পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টার পড়ছো, বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে তোমাদের এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা ক্লাস টুয়েলভে শুরু হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেরকমই রুটিন দিয়েছে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা আছে কুড়ি ফেব্রুয়ারি সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এই মোটামুটি ঠিক আছে। তা তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট ফোরের ওয়ানেরটা, অর্থাৎ ভারত সরকারের বিভাগসমূহ, ভারতের শাসন বিভাগ, এই চ্যাপ্টার থেকে একটা গুরুত্বপূর্ণ আট নম্বরের প্রশ্ন আমরা নিয়ে হাজির হয়েছি। শুধু হাজির হইনি, সেটা আমরা বুঝিয়েও দেব। ইতিপূর্বে আমরা পূর্বের প্রত্যেকটা চ্যাপ্টার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক যেইভাবে নির্ধারিত মার্কস ডিভিশন ঠিক আমরা সেইভাবে আলোচনা করেছি এবং সেগুলো বুঝিয়েও দিয়েছি। আমরা আজকে এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ অর্থাৎ ভারতের শাসন বিভাগসমূহে ভারতের শাসন বিভাগ এর একটা আট নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যা কিন্তু তোমাদের যে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালে সকাল দশটার থেকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা আছে সেখানে কিন্তু একটা আসার সম্ভাবনা আছে। তা চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো, কোশ্চেনটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা, প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা বা কার্যাবলী আলোচনা করো। ভারতের সংবিধানে রাজ্যের রাজ্যপাল হলেন নিয়মতান্ত্রিক প্রধান, কিন্তু বাস্তবে প্রধান হলে হচ্ছে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী। এবং এই মুখ্যমন্ত্রী হলেন রাজ্য সরকারের প্রকৃত কার্যনির্বাহী বা সমস্ত ক্ষমতার অধিকারী এবং মুখ্যমন্ত্রী রাজ্যের মন্ত্রিপরিষদের প্রধান এবং রাজ্য শাসন ব্যবস্থার প্রধান ভূমিকা পালন করে থাকে। এবং একটি রাজ্যের মুখ্যমন্ত্রী যে সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী বা ক্ষমতা ভোগ করে থাকেন সেগুলো হলো, প্রথমটা হচ্ছে দেখো প্রশাসনিক ক্ষমতা। মুখ্যমন্ত্রী যে সকল প্রশাসনিক ক্ষমতাগুলো ভোগ করে থাকেন তার মধ্যে অন্যতম হলেন মুখ্যমন্ত্রী হলেন রাজ্যের প্রশাসনের প্রধান, অর্থাৎ রাজ্যপাল যতই রাজ্যের প্রধান হোক না কেন তত্ত্বগতভাবে কিন্তু ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় মুখ্যমন্ত্রী হলেন রাজ্য প্রশাসনের প্রধান। তিনি মন্ত্রিপরিষদের যারা সদস্য তাদের তিনি নির্বাচন করেন এবং প্রয়োজনে তিনি তাদের পদচ্যুত করতে পারেন এবং সে ব্যাপারে তিনি কিন্তু কাউকে সেইভাবে জবাবদিহি করতে বাধ্য নয়। এছাড়া মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার অধিবেশন আহ্বান করেন এবং সভাপতিত্ব করেন বা পরিচালনা করেন এবং রাজ্য প্রশাসনের বা রাজ্য সরকারের যে গুরুত্বপূর্ণ দপ্তরগুলো, সেই দপ্তরগুলো কিন্তু তিনি তার দলের লোকদের মধ্যে বন্টন করে দেন। এবং যে কোনো সরকারি কাজে অনুমোদন অর্থাৎ মুখ্যমন্ত্রীর অনুমোদন বা সম্মতি ছাড়া কোনো প্রশাসনিক কাজ কিন্তু সম্ভব নয়।
এবার মুখ্যমন্ত্রী আইন প্রণয়ন সংক্রান্ত যে সকল ক্ষমতা ভোগ করে থাকেন তা হলো, প্রথমত হচ্ছে তো মুখ্যমন্ত্রী হলো রাজ্য বিধানসভার নেতা হিসাবে তিনি আইন প্রণয়ন করে থাকেন এবং বিধানসভায় যে সরকারি নীতি সেই নীতি ব্যাখ্যা করেন বা সেই নীতিকে রক্ষা করার চেষ্টা করেন এবং প্রয়োজনে রাজ্যপালকে বিধানসভার আহ্বান স্থগিত বা ভেঙে দেওয়ার পরামর্শ দিতে পারেন এবং তিনি বাজেট উপস্থাপন করেন এবং গুরুত্বপূর্ণ বিল পাশ করানোর জন্য, অর্থাৎ রাজ্য আইনসভায় গুরুত্বপূর্ণ বিল আইন পাশের ক্ষেত্রে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পরের পয়েন্টটা দেখো, আর্থিক ক্ষমতা। মুখ্যমন্ত্রীর উল্লেখযোগ্য যে আর্থিক ক্ষমতাগুলো ভোগ করে তার মধ্যে অন্যতম হলো রাজ্যের যে বাজেট প্রণয়ন ও তা বিধানসভায় উপস্থাপনের দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রীর এবং রাজ্যের আয় ব্যয় থেকে শুরু করে কর ও অর্থনৈতিক নীতিতে তিনি মুখ্য ভূমিকা পালন করে থাকেন। কোনো অর্থ বিল রাজ্যপালের অনুমোদনের আগে মুখ্যমন্ত্রীর মাধ্যমে পেশ করা হয়। কাজেই আর্থিক দিক দিয়ে রাজ্যের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, শুধু আর্থিক দিক কেন, প্রত্যেকটা দিক থেকে কিন্তু সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কিন্তু হলেন মুখ্যমন্ত্রী। পরের পয়েন্টটা দেখো, পরামর্শদান ও সংযোগকারীর ভূমিকা। এক্ষেত্রে তার ভূমিকা হলেন মুখ্যমন্ত্রী হলেন রাজ্যের যিনি রাজ্যপাল তার প্রধান পরামর্শদাতা এবং তিনি এই রাজ্যপাল এবং রাজ্য মন্ত্রিসভার মধ্যে সংযোগ রক্ষা করে থাকেন এবং কেন্দ্র ও রাজ্যের মধ্যে কিন্তু সমন্বয় সাধন করে থাকে। পরের পয়েন্টটা দেখো, দলীয় ও রাজনৈতিক ভূমিকা। মুখ্যমন্ত্রীর দলীয় ও রাজনৈতিক ভূমিকাগুলি হল, মুখ্যমন্ত্রী সাধারণত রাজ্যের শাসক দলের প্রধান নেতা হন। নির্বাচনে দলের সাফল্যের জন্য তিনি নেতৃত্ব দেন এবং তিনি দলের নীতি ও সরকারের নীতি সমন্বয় করে প্রশাসন পরিচালনা করেন এবং দলের বা নিজের রাজনৈতিক দলের জনপ্রিয়তা বাড়াবার কিন্তু চেষ্টা করেন যাতে তারা ক্ষমতা ধরে রাখতে পারেন। পরের পয়েন্টটা থাকে জরুরি অবস্থায় ভূমিকা। জরুরি অবস্থায় মুখ্যমন্ত্রী বিশেষ ভূমিকা পালন করে থাকেন। যেমন রাজ্যে কোনো সংকট বা জরুরি অবস্থা দেখা দিলে মুখ্যমন্ত্রী প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেন এবং দুই নম্বর রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা কিন্তু তিনি নিশ্চিন্ত করেন। কাজেই উপরোক্ত আলোচনা থেকে বলা যায় যে মুখ্যমন্ত্রী হলেন রাজ্যে শাসন ব্যবস্থার প্রধান কেন্দ্রবিন্দু। রাজ্যপাল সাংবিধানিক মর্যাদা সম্পন্ন সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হলেও রাজ্যপাল প্রধান হলো বাস্তবে কিন্তু সেই ক্ষমতা ভোগ করে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পরিচালিত মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রী রাজ্যের বাস্তব বা প্রকৃত শাসক বলে অভিহিত করা হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রী হলেন বাস্তব শাসক আর তত্ত্বগত শাসক হলেন রাজ্যপাল। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। এই মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা তোমরা একটু দেখো। এছাড়া প্রধানমন্ত্রী ক্ষমতা ও পদমর্যাদাটা আমরা আলোচনা করব। অবশ্য এই দুটো নোট প্রায় এক, নাইনটি নাইন পার্সেন্ট এক। আমরা কি কি ক্ষেত্রে তফাৎ আছে সেগুলো পরে একটা আলোচনা করা যাবে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আমরা পড়ার বিষয় চ্যানেল তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশান এই নোটগুলো নিয়ে এসেছি। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ ঠিক যেইভাবে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে প্রশ্ন বা মডেল কোশ্চেন, এবং সেগুলো আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা মনে করি তুমি যদি নোটটি বুঝতে না পারো সেই নোট কিন্তু তোমার কাছে কোনো গুরুত্ব নেই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সর্বরকম সাহায্য কিন্তু আমাদের খুব দরকার। আমরা অল্প সময় আমাদের তোমাদের থেকে আমরা অনেকটা সমর্থন ভালোবাসা পেয়েছি, আমরা আরও ভালোবাসা চাই, আমরা আরও এগোতে চাই, যে যাতে তোমাদের সর্বরকম সাহায্য কিন্তু দরকার। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।